হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। দেখুন, আজকে আমি ব্লগটা এখানে শুরু করছি। আর এখন বাজে সকাল আটটা। আর আমার কাজ বলতে সব কাজ এখনও হয়নি। আর সকালবেলা উঠে আমি একটু গিয়েছিলাম ছাদে, মানে অনেকদিন তো ছাদে যাওয়া হয় না। আর গিয়ে দেখলাম যে যে লেবু গাছ ছিল, মানে বেগুন গাছ লাগানো ছিল, সে গাছের গোড়ায় সব আগাছা ভরে গেছে। আর সেগুলো একটু পরিষ্কার করলাম, করে তারপর যে অ্যালোভেরাটা ছিল, অ্যালোভেরার গোড়া দিয়ে আবার মানে ছোটো ছোটো অ্যালোভেরার গাছ বার হয়েছে, সেগুলো আবার একটা ট্রেতে মানে আগাছাগুলো পরিষ্কার করে ওগুলো লাগিয়ে দিয়ে আসলাম। দিয়ে নিচে এসে দেখলাম আমার ছোটো ছেলে উঠে গেছে, তাকে নিয়ে একটু খেললাম, খেলে ঘরটা গুছিয়ে নিলাম। মানে বিছানা কাঁথা ও শুয়েছিল তো বিছানা তোলা হয়নি, তারপর উঠলে বিছানাটা তুলে নিলাম। নিয়ে কিছুটা কাপড় ছিল সেগুলো আবার একটু গুছিয়ে নিলাম। আর কিছুটা কাপড় কাচতে হবে, আর সেগুলো বার করে রেখে দিয়ে আসলাম গোসলখানায়। আর এই যে ট্রেটা আছে, এতে আমি আমার ছোটো ছেলের কাপড় চোপড় রাখি, মানে ছোটো ছোটো কাপড় তো, মানে শুকেছে রাখলে সবার সঙ্গে মিশিয়ে যায়। বড়দের কাপড় এই ছোটো ট্রেতে রাখলে আমার মানে নিতে সুবিধা হয়, ওই জন্য ওখানেই রাখি।
সেজন্য তলায় পড়ে যায়।
তারপর আবার কিছু কাপড় নোংরা হয়েছিল, সেগুলো আমি বাইরে রেখে দিয়ে আসলাম কাচতে। আর এই দোলনাটাও খোলা ছিল, আর দোলনাটা আমি আবার লাগিয়ে দিলাম। তারপর কিছু জল ভরার জন্য পটগুলো গুছিয়ে নিলাম। নিয়ে এরপর আমি চলে যাব রান্নাঘরে। আর রান্নাঘরেও কিছু কাজ বাকি আছে, তা ঘরটা আমি মানে গুছিয়ে নিলাম সকালে উঠে। এরপর আমি ওকে খাওয়াবো। তা video টার আর বেশি বড় করছি না। ভালো লাগলে like, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর subscribe করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট video. বাই।